ভিডিও কল, অডিও কল, যা কিছু, এক কথায় হচ্ছে যা কিছু চাইবেন আপনি রেকর্ড করতে পারবেন। সহজ এক উপায়, একদম সহজ উপায়। আমাদের ফোনেই সেটিংসটা রয়েছে, কিন্তু আমরা জানি না, যার কারণে খুবই পেরেশানি হতে হয়। একদম সমস্ত কিছু আপনারা পারবেন, কিভাবে কাজটুকু কিভাবে করতে হয় ফুল প্রসেস আমি দেখিয়ে দেব। আপনাদের ফোনে ফোনেই রয়েছে আসলে। তো একদম আপনি পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, ভিডিওটি পুরো দেখবেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, তাও আবার এইচডি কোয়ালিটি হিসাবে মানে রেকর্ড করতে পারবেন। এইচডি কোয়ালিটি বলছি যে আপনি ক্লিয়ারভাবে আপনি রেকর্ড করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। বিভিন্ন পেরেশানি হতে হয় কি থার্ড পার্টি অ্যাপ দিয়ে, তারপর আরে ভীষণ ঝামেলা নিয়ে তারপর কিন্তু রেকর্ড করতে লাগে। তো আজকে একটি সহজ উপায় আমি দেখিয়ে দেব, সবেরই ফোনে রয়েছে কিন্তু আমরা জানি না, যার কারণে ইউজ করতে পারি না, ঠিক আছে? ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, উপর দিকে এরকম টান দেবেন নোটিফিকেশন বার, তারপর লেফট সাইডে স্ক্রল করবেন, এখানে চলে আসছে। এই যে কোনারে দেখতে পাচ্ছেন ব্লুটুথ নিচে এখানে স্ক্রিন রেকর্ড, এটার পর চাপ দিয়ে ধরে রাখবেন। তো মোর সেটিংস যদি চায় তাহলে মোর সেটিংসে ট্যাপ করবেন, নাহলে ডাইরেক্ট সরাসরি এরকম পেজে শো করবে আপনাদের ক্ষেত্রে। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি সেটিংস, এই যে একটি আর এই যে একটি, এই দুটোটা সেটিংস অন করবেন। এই দুটোটা সেটিংস অন করলে আপনি সাউন্ড সহকারে পারবেন। এবার বলছি এইচডি কোয়ালিটি কিভাবে করবেন। এইচডি কোয়ালিটি হিসাবে আপনি যে রেকর্ড করতে চান ক্লিয়ারভাবে, তো ক্লিয়ারভাবে করার জন্য একটু উপর দিকে চলে আসবেন, মানে একটু উপর দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেভেন টু জিরো পি, এই জায়গার উপরে আমি যদি ট্যাপ দেই, এটা হচ্ছে, এক সেকেন্ড, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সেভেন টু জিরো পি, আপনি এইচডি কোয়ালিটি হিসাবে পারবেন। আরও এইচডি যদি চান তাও পারবেন। এটা দেখতে পাচ্ছেন এখানে যে এক হাজার আশি পি, তার মানে এটাও চাইলে পারবেন। তারপর হচ্ছে না একটু লোয়ারি, তো এটা না বেশিরভাগ আসলে ওটাই ঠিক আছে, দেখিয়ে দেই। সেভেন পি খুবই বেস্ট এবং বেটার, যার কারণে এটা সিলেক্ট করে তারপর ওকে করে দেবেন। উপরে ওকে দেখতে পাচ্ছেন, এখানে ওকে করে দেবেন। ওকে করে দিলে কিন্তু আপনার কাজ শেষ। দেখাতে কিন্তু টাইম লাগছে, আপনাদের করতে টাইম লাগবে না। তো যার কারণে ভিডিওটি যদি ভালো লাগে থাকে ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন যে আরেক ভাই ওই কাজটিও করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।